আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এখানে একটি দলগত কাজ দেখতে পাচ্ছ, আজ আমরা এটি সলভ করব। শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছে তা একটি ফ্লোচার্টে দেখাও। তো শিক্ষার্থীরা, এটি সলভ করার আগে শাহনাজের যে গল্পটি রয়েছে সেটি আমাদের পড়ে আসতে হবে, তাছাড়া আমরা বুঝতে পারবো না কিভাবে ফ্লোচার্টটি সাজাতে হবে। তো আমরা শুরু করি ক্যারিয়ার ভাবনা। তো যেখান থেকে শুরু করা আছে গল্পটি সেখান থেকে আমরা পড়া শুরু করি। দেখি, বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠে শাহনাজ। ছোটবেলায় খেলাধুলায় মনোযোগী ছিলেন, আঁকাআঁকি করতে বেশ পছন্দ করতেন, কিন্তু রাতের আকাশ দেখা ছিল তার প্রিয় কাজের একটি। মাধ্যমিকে পড়ার সময় সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যায় তৈরি হয় তার প্রবল আগ্রহ। উচ্চ মাধ্যমিক শেষ করে তাই ভর্তি হন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শাহনাজ এবং তার সঙ্গে পড়ুয়া আরও অনেকে। পরপর তিনবার অংশগ্রহণ করেও তাদের টিমের পুরস্কার পাওয়া আর হয়ে ওঠে না, কিন্তু তাতে নিজের ওপর আস্থা হারাননি শাহনাজ। হতাশাকেও ঠাঁই দেননি মনের কোণে, বরং এক একটি হার যেন তার জন্য এক একটি অনুপ্রেরণা। প্রতিটি প্রতিযোগিতার পর সবাই মিলে নিজেদের ঘাটতি আর কি কি ভুল ছিল, কিভাবে ভুলগুলো শোধরানো যায়, প্রজেক্টের কি কি চ্যালেঞ্জ ছিল ইত্যাদি খুঁজে বের করেন এবং এরপর নতুনভাবে প্রজেক্ট তৈরির পরিকল্পনা করেন। এখানে দেখতে পাচ্ছ নাসার ল্যাবে কর্মরত শাহনাজ। মহাজাগতিক রেডিয়েশন মহাকাশে আলোর গতিতে চলা উচ্চ শক্তির প্রোটন এবং পারমাণবিক নিউক্লিয়াস থেকে সৃষ্ট বিকিরণের প্রভাবে সৃষ্ট এক ধরনের পরিস্থিতির কবল থেকে রক্ষা করার জন্য তারা মহাকাশচারীদের জন্য তৈরি করে এক বিশেষ পোশাক। তাদের এই প্রজেক্ট পরবর্তী সময়ে বিশ্বের অনেক দেশকে হারিয়ে প্রতিযোগিতায় পুরস্কার জিতে নেয়। এরপর তিনি অ্যাস্ট্রোফিজিক্সে মহাশূন্য, শক্তির বিকিরণ, কৃষ্ণগহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা পড়াশোনার জন্য বৃত্তি বা স্কলারশিপ পেয়ে বিদেশের মাটিতে শুরু করেন তার গবেষণা জীবন। গবেষণাকালেই তিনি টেক্সাসের হিউস্টনে অবস্থিত নাসার জনসন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা তাকে নাসায় কাজ করার অনন্য সুযোগ এনে দেয়। বর্তমানে শাহনাজ নাসায় একজন বিজ্ঞানী হিসেবে কাজ করছেন, যা ছিল তার এক সময়কার স্বপ্ন। ছোটবেলা থেকেই সায়েন্স ফিকশন এবং বিজ্ঞান চর্চায় অনুরক্ত শাহনাজের কল্পনার জগৎ থেকে বাস্তবের পৃথিবীকে জানার যে যাত্রা ছিল তা ছিল অসাধারণ। শাহনাজ এখন দীক্ষিত হয়েছেন নাসায় প্রচলিত এখানে ব্যর্থ হওয়ার সুযোগ নেই এই মন্ত্রে। তো শিক্ষার্থীরা, আমরা এটি পড়ে ফেললাম। এখন আমাদের দলগত কাজটি করতে সুবিধা হবে। চলো আমরা এটির উত্তর দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে খেয়াল করো, সমাধান হিসেবে যেহেতু আমাদের ফ্লোচার্ট অঙ্কন করতে হবে, প্রথমে আমাদের শুরু করতে হবে। তারপর আমরা লিখেছি পছন্দের কাজ খেলাধুলা ও আঁকাআঁকি, প্রিয় কাজ রাতের আকাশ দেখা, আগ্রহ সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা। তারপর লিখেছি মাধ্যমিক শেষে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি। তারপর এখানে দেখো ডায়মন্ড শেপের মধ্যে লেখা হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পুরস্কার গ্রহণ। এখানে দুটো রাস্তা আছে, একটা হা অথবা না আছে। তো হা কখন হবে? যখন সবগুলো ধাপ সে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে তখন হা হবে। আর না তখনই হবে যখন নিজের ঘাটতি খুঁজে বের করা, তারপর প্রজেক্টে কি কি ভুল ছিল তা খুঁজে বের করে শোধরানো, নতুনভাবে প্রজেক্ট তৈরির পরিকল্পনা, পুনরায় প্রতিযোগিতায় অংশগ্রহণ। আর যখন সব কিছু সাকসেস হয়েছে, সরাসরি বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পুরস্কার গ্রহণ, সেখান থেকে প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে পুরস্কার গ্রহণ এইখানে চলে আসছে। এবার আমরা দিয়েছি হচ্ছে পড়াশোনার জন্য স্কলারশিপ বা বৃত্তি নিয়ে বিদেশ গমন। তারপর লেখা হয়েছে নাসার জনসন স্পেস সেন্টারের শিক্ষানবিশ হিসেবে যাত্রা শুরু। তারপর সে একজন নাসার বিজ্ঞানী। সর্বশেষ আমরা শেষ করে দিয়েছি। তো এভাবে তোমরা ফ্লোচার্টটি অঙ্কন করতে পারো। আশা করি তোমরা গল্পটি পড়ার পর নিজের মতো করে বা আমি যেটি দেখালাম সেটি তোমরা খাতার মধ্যে এঁকে নিতে পারবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।